বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যুগান্তকারী বিজয়, ঐতিহাসিক বিজয়, ভূমিধস বিজয়। দর্শক, ছাত্রদল শিবিরের কাছে ক্ষমা চেয়েছে, আবার ছাত্রদল বিবৃতি দিয়ে শিবিরের পাশে দাঁড়িয়েছে। শুধু ছাত্রদল নয়, চরমোনাই শিবিরের পাশে দাঁড়িয়েছে, ছাত্র অধিকার পরিষদ, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সহ শুরু করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা শিবিরের পাশে দাঁড়িয়েছে। অভূতপূর্ব দৃশ্য, এত সুন্দর দৃশ্য শিবিরের ক্ষেত্রে আসবে, সব ছাত্র সংগঠন একযোগে শিবিরের পাশে দাঁড়াবে এবং ছাত্রদলের পান্ডাদের ক্ষমা চাইতে হবে, এটা কেউ কল্পনাও করেনি এক বছর আগে, কিন্তু সেটা হয়েছে। দর্শক, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে শিবিরের সেক্রেটারির সাথে যে বেয়াদবি করেছিল ছাত্রদলের বুইরা ভাম টেম্পো স্ট্যান্ডের পাহারাদার এক কথিত ছাত্র নেতা, দেখলে কেউ একে ছাত্র নেতা বলবে না, স্রেফ গাঁজাখোর, বেয়াদবি করেছিল, পরিকল্পিতভাবে ঠান্ডা মাথায় বিশৃঙ্খলা সৃষ্টি করেছিল, চেয়ার ভাঙচুর, শিবির সেক্রেটারিকে মারধরের চেষ্টা করেছিল। কিন্তু শিবিরের কৌশল অত্যন্ত চমৎকার, সুনিপুণ ছিল। শিবির ধৈর্য ধরেছে, একটা টু শব্দও করেনি। শিবির যদি টু শব্দ করত, ওই টেম্পো স্ট্যান্ডের গাঁজাখোরদেরকে মাটির সাথে মিশিয়ে দিতে শিবিরে 2 মিনিটও লাগতো না। উপস্থিত যে পরিমাণ শিবিরের কর্মী ছিল এখানে, এবং এই ঘটনা চারদিকে ছড়িয়ে পড়ার আধা ঘন্টার মধ্যে হাজার হাজার জামাত শিবির নেতাকর্মীরা সূত্রাপুর থানার আশেপাশে এসেছিল। চাইলে মুহূর্তের মধ্যে টেম্পো স্ট্যান্ডদেরকে পিটিয়ে ওখান থেকে বের করে দিতে পারতো, কিন্তু কিচ্ছু বলেনি, ধৈর্য ধরেছে। পুলিশ সমাধান করেছে। এক পর্যায়ে ওই বুইরা ভাম ছাত্রদল সভাপতি সোহরাওয়ার্দী কলেজের, সে ক্ষমা চেয়েছে যে আমি বুঝতে পারিনি, আমি ক্ষমা চাই। শিবির ক্ষমা করে দিয়েছে। এই যে ক্ষমা চাইতে বাধ্য করা, এটাই তো শিবিরের বড় বিজয়। হ্যাঁ, শিবির যদি মারামারি করতো তাহলে ঘটনা অন্যদিকে যেত না, শিবির হামলা করেছে, মারামারি করেছে, শিবির মারামারি করেনি। তবে হ্যাঁ, ছেড়ে দেয়া যাবে না। আমি কখনো বলছি না যে ক্ষমা করে দিতে হবে, পরিস্থিতি এখানে শেষ হয়েছে। কিন্তু ওই বুইরা ভাম কে, কারা কারা শিবিরের সেক্রেটারির সাথে বেয়াদবি করেছিল, ওদের ছবি দেন আমাদের কাছে, ওরা ঢাকায় কোথায় থাকে, কোথায় চলে আমরা দেখবো না। ওদেরকে যদি ছাত্রদল স্থায়ীভাবে বহিষ্কার না করে, ওদেরকে আমরা বহিষ্কার করব। আমরা চিনি না, এত সোজা বাংলাদেশের রাজনীতি। আপনাকে আর একটা 28 অক্টোবর ঘটাতে চান যে জামাত শিবিরকে সাপের মতো মেরে লাশের উপর নৃত্য প্রদর্শন করবেন, সেই এক্সপেরিমেন্টের উপর ভিত্তি করে জামাত তাদের ফাঁসি দিবেন না। কোন জায়গায় কে কে জামাত শিবিরের নিরীহ কর্মীদের উপর কোনো অন্যায় ছাড়া শিবিরের উপর, শিবিরের সাথে বেয়াদবি করে, এদের প্রত্যেককে আমরা উচিত জবাব দেব। ক্ষমা চাইতে হবে, যদি সাংগঠনিকভাবে যথাযথভাবে শাস্তি দেয় বিএনপি ছাত্রদল তাহলে ঠিক আছে, নইলে জনগণ এদেরকে ধরবে। এই যে বুইরা ভাম ছাত্রদল সভাপতি সোহরাওয়ার্দী কলেজের, যার ছবি আমাদের কাছে এসেছে, ওকে স্থায়ীভাবে বহিষ্কার না করলে ওর খবর আছে, কথা ক্লিয়ার। তবে এখন পর্যন্ত শিবির যেভাবে ডিল করছে পলিটিক্যাল স্মার্ট, তবে আর একটু হুমকি দিতে হবে, ওকে বহিষ্কারে বাধ্য করতে হবে, শিবিরকে বিষয়ে নেগোশিয়েট করতে হবে। দর্শক একটা খবর দেখেন, শিবির নেতাকে হেনস্থার ঘটনায় জবি ছাত্রদলের নিন্দা, মানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল বিবৃতি দিয়ে নিন্দা জানিয়েছে, যদিও এটা সাংবাদিকরা বাধ্য করেছে। আমি খোঁজ নিয়েছি, যখন সূত্রাপুর থানার এই ঘটনা ঘটেছে তখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের নেতারা কোনো কথাই বলেনি, তারা চুপ ছিল। সাংবাদিকদের প্রশ্নের জবাবে নিন্দা বা নিষেধ কিনা মানে তারা ইনডিফারেন্ট। কিন্তু যখন দেখলো যে না, ছাত্রদল রাস্তাঘাটে মার খাবে, ওদেরকে ধরে পিটাবে, ওদের মান সম্মান যাচ্ছে, ওদের সেই বুইরা বামদের গাঞ্জাখড়ি রিপোর্ট সামনে আসছে, এখন নিন্দা জানিয়েছে। অতএব এটা বাধ্য হয়েছে, এই জন্য ছাত্রদলকে বাধ্য করতে হবে। ওরা যে নীতিনৈতিকতা থেকে ক্ষমা চেয়েছে কিংবা নিন্দা জানিয়েছে, বিষয়টা এরকম নয়, ওদেরকে বাধ্য করা হয়েছে। This credit goes to Shibir এবং সাধারণ শিক্ষার্থী। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা ভয়েস রেজ করেছে বলে ছাত্রদল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শাখা বাধ্য হয়েছে এই বিবৃতি দিতে। তার আগে এরা চায়নি, সাংবাদিকদের চাপে বাধ্য হয়েছে, আমি জানি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শাখা ইসলামী ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক রিয়াজুল ইসলামের উপর সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ ছাত্রদল সভাপতি জসিম উদ্দিনের হামলা। এই জসিম উদ্দিনের বয়স কত? ও কিভাবে ছাত্রদল করে? ছাত্রদলকে কয়েকদিনের মধ্যে এর ফয়সালা করতে হবে। হামলা চেষ্টা হেনস্থার ঘটনা নিন্দা জানিয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদল, ছাত্রলীগের পরিষদ, ইসলামী ছাত্র আন্দোলন। এর মানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে ক্রিয়াশীল সব ছাত্র সংগঠন শিবিরের পাশে আছে। জবি শাখা ছাত্রদলের আহ্বায়ক মেহেদী হাসান হিমেল বলেন, চাচ্চু আমাদের সিনিয়র, বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি রিয়াজুল ইসলামের উপর অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য দুঃখ প্রকাশ করছি। এর মানে ক্ষমা তো ওই জসিমিয়া চেয়েছেন, এখন জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র ক্ষমা চাইলে হবে না ভাই, চাচ্চু ক্ষমা চাইলে হবে না, ওকে বহিষ্কার করতে হবে, না এলে আমরা ধরবো রে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদল শিবির নিরীহ, এজন্য কি শিবিরের শুভাকাঙ্ক্ষীরা নিরীহ? আমাদের লোকজন কি নিরীহ? না, রাজনীতি রাজনীতির গ্রামারে চলবে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদল সবসময় অন্যান্য ছাত্র সংগঠনের সাথে ভ্রাতৃত্বের বন্ধনে একত্রে মিলেমিশে কাজ করে বিষয়। আচ্ছা, এই যে হিমেল সাহেব বললেন তিনি কি ছাত্র? তিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের তার অধিকারটা কি ক্যাম্পাসে ঢোকার? এই জন্য তো ঢুকতে পারেন না ক্যাম্পাসে, আমরা জানি। কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যেন আর না ঘটে এ ব্যাপারে নেতাকর্মীদের প্রতিও আহ্বান জানানো হলো।
মানে শিবিরের সাথে কেউ লাগতে যাইবেন না, লাগলে কিন্তু খবর আছে, পাছার চামড়া উঠিয়ে ফেলবে পিটিয়ে। এই জন্য নেতাকর্মীদের সংযত করছে। এই বাস্তবতা বুঝতে হবে, রাজনীতি এত সহজ নয়। শিবিরের ছোট ছোট ছেলেরা, তোমরা বুঝে রাখো। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রায়হান হাসান রাব্বি বলেন, এ ধরনের আমরা মনোভাব বিপ্লব পরবর্তী সময় একটি অশনি সংকেত। সবাইকে মনে রাখতে হবে আমরা একসাথে বিপ্লব নেমেছিলাম। আমি এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। একজন জাবিয়ান হিসেবে এই ব্যাপারটা আমার ভালো লাগেনি। আমরা চাই দেশের সব প্রতিষ্ঠানগুলো ছাত্র সংগঠন দেশ গঠনে এগিয়ে আসুক। যদি তারা এটা বুঝতে না পারে আমরাও শক্ত অবস্থানে যাবো, মানে আমরাও ছাত্রদলকে পিটাবো, এই হুমকি দেওয়া হয়েছে। দেখেন এখানে একটা বিষয় যে আসলে ঘটনাটা কি ঘটেছে আমরা আগেই বলেছি, এটা ছাত্রদল বিএনপির হাইকমান্ড ঠান্ডা মাথায় পরিকল্পনা করে এই ঘটনা ঘটাতে চেয়েছিল এবং একটা ন্যারেটিভ নির্মাণ করতে চেয়েছিল, সেটা এস্টাবলিশ করতে চেয়েছিল, ইমপ্লিমেন্ট করতে চেয়েছিল যে শিবিরের নেতারা, ওই যে ছাত্রদল যেটা বলে এরা গুপ্ত সংগঠন, এরা ছাত্রলীগ করতো অমুক তমুক, এই জন্য এখন রাস্তাঘাটে জনগণের গণদোলাই খায়। এবং আওয়ামী লীগ বিএনপির লোকজন কিন্তু এভাবেই প্রচার করছিল, কিন্তু বিএনপির ওই মাথা মোটা ন্যারেটিভ কেউ খায় না যে ছাত্রলীগ নেতাদের সাথে ছবি পাওয়া গিয়েছে অতএব সে ছাত্রলীগ, একে ধরো মারো, আর মারতে যাইবে আর জনগণ আঙ্গুল চুষবে না। দেখো তোমার ন্যারেটিভ তোমাকে কোন জায়গায় ভরে দিয়েছে, এখন তোমায় ক্ষমা চাইতে হচ্ছে নত জানু হয় নাকে কদ দিয়ে। এটা বিএনপি ছাত্রদল হাইকমান্ডের পরিকল্পনা ছিল শিবির সেক্রেটারিকে এভাবে হেনস্থা করা। শুধু এটা না, আরো বিভিন্ন জায়গায় এরকম হেনস্থার পরিকল্পনা ওদের ছিল, কিন্তু এবার শিক্ষা পেয়েছে না, এই জন্য ভয় আর এই কাজ করবে না, এখন অন্য ষড়যন্ত্র করবে। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ জবি শাখার সাধারণ সম্পাদক আশিকুর রহমান আশিক বলেন, জবির যে কোনো রাজনৈতিক দলের শীর্ষ নেতার উপর কোনো কলেজ শিক্ষার্থীদের হামলা, এটা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী হিসেবে অপমানজনক। আমরা চাই ঘটনার সুষ্ঠু তদন্ত করে যারা এর সাথে জড়িত তাদের শাস্তির আওতায় আনা হোক। পরবর্তীতে যেন এ ধরনের কাজ কেউ করার সাহস না পায় সেটি নিশ্চিত করতে হবে। আমরা রাজনৈতিক সহাবস্থানের পক্ষে, কোনো ধরনের হামলা, ফেসিস্টদের পুরনো আচরণ সাধারণ শিক্ষার্থীরা মেনে নেবে না এবং যারা এ ধরনের কাজ করছে তাদের প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। প্রসঙ্গত, শনিবার বিকালে সূত্রাপুর থানায় স্থানীয় নাগরিক ক্ষমা তো চেয়েছে এবং বহিষ্কার করতে, আমাদের কাছে ওই জসিমারে বহিষ্কার করতে হবে, এটা সহজ কথা। মানে ওরকম একটু দেখলেই গাঁজাখোর গাঁজাখোর মনে হয়, মানে এ কিভাবে ছাত্রদল নেতা হয়, আশ্চর্য। এদের সবাইকে আমরা এরকম উচিত শিক্ষা দিব। দর্শক, আপনাদেরকে ধন্যবাদ, আপনারা আমাদের পাশে ছিলেন, শেয়ার করে জনগণকে জানার সুযোগ করে দিয়েছেন, সবাই প্রতিবাদ করেছেন। সোশ্যাল মিডিয়ার প্রতিবাদটাই ওদের নাক ক্ষতি দেওয়ার, নাকে খত দেওয়ার অন্যতম কারণ। আর উত্তম মধ্যম খাওয়ার ভয় তো আছেই। ধন্যবাদ শিবিরকে স্মার্ট পলিটিক্স করার জন্য, ধন্যবাদ সবাইকে শিবিরের পাশে থাকার জন্য। এভাবে বাংলাদেশটা এগিয়ে নিতে হবে। বিএনপি ছাত্রদল যদি ভারতের দালালি ছেড়ে জনগণের কাতারে না আসে, আওয়ামী লীগ গেছে যে পথে, বিএনপি ছাত্রদল যাবে সে পথে। কথা ক্লিয়ার।